তো hello viewers, welcome back again in P K P Motors and happy new year to all. তো আজকে দুই হাজার পঁচিশ নিউ ইয়ারে ফার্স্ট ভিডিও বানাইতেছি এবং কি কি কালেকশন আছে সেটা দেখাবো। তার আগে আমরা নিউ ইয়ার ঢুকতেই যে ফার্স্ট কাস্টমার, আমরা দুই হাজার পঁচিশের ফার্স্ট কাস্টমার তাইনের সঙ্গে আমরা একবার পরিচয় করে দিব এবং তাইনে কি স্কুটি কিনছেন আমরা এখান থেকে তাইনের সঙ্গে ক্যামেরার মাধ্যমে এবার দেখাবো। তো ভিউয়ার্স, এই যে হলো এন্টর্ক, আমরা কিন্তু নিউ ইয়ার কিন্তু ভিডিও বানাইছি না, কারণ এখানে হিউজ পরিমাণ বাইক আছে, আরও আরও আছে এন্টর্ক, আরও এদিকেও আছে, আরও আরও অলরেডি দুই তিনটা আরও অন the ওয়েতে আছে। তো আমরা এখানে অ্যাকচুয়ালি ডেকোরেটর ডেকোরেটর দোকান না, আমরা দোকানটা হইলো গিয়ে সেটা সেকেন্ড হ্যান্ড শোরুম। তো ডেকোরেটর দোকান যদি হইতো তাহলে ডেকোরেশনের মতন করে ডেকোরেশন করে রাখতাম সাজাইয়া। তো আমরা এখানে যেহেতু কাস্টমার অ্যাভেলেবেল, তো আমরা ডেকোরেশন করে সেরা স্কুটি রাখতে পারি না, বাইক রাখতে পারি না, ডেকোরেশনের ডেকোরেশন করে সাজাইয়া সেটা আমরা রাখতে পারি না, সাজাইয়া রাখতে রাখতে কিন্তু সেল হয়ে যায়। তো আজকে নিউ ইয়ার প্রথম ভিডিওতে প্রথম কাস্টমার আমরা দাদা। দাদা কোনখান থেকে আইছেন?
বেলুনি।
বিলোনিয়া না? বিলোনিয়া কোন জায়গা?
সুকান্ত কর্ণ।
সুকান্তনগর। সুকান্তনগর থেকে দাদা এসে আমরা এখানে এন্টর্কের ভিডিও দেখছে না, জাস্ট ফেসবুকে একটা পোস্ট করছিলাম। দাদা কি ফেসবুকের ফলোয়ার না ইউটিউবে?
ফেসবুকে।
ফেসবুকে দেখে স্যার আইছেন তো না? ফেসবুকে দেখে স্যার আইছেন দাদা। তো এন্টর্কটা পছন্দ করে স্যার তাই না এটা পারচেস করে নিল। দাদা আজকে এই এন্টর্কটা কত কত দিয়ে পাইছেন আপনি? একদম জেনুইনলি ওনারশিপ ট্রান্সফার সঙ্গে এক বছরের ইন্স্যুরেন্স দিয়ে দিছি না, আজকে থেকে এক বছর কিন্তু না।
তেতাল্লিশ হাজার।
হ্যাঁ, যেহেতু দুই হাজার পঁচিশ নিউ ইয়ার, তো এক বছরের আমরা এক বছরের ইন্স্যুরেন্স দিয়ে দিয়ে দিছি তাই। তো দাদা কত দিয়ে পাইছেন?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকা। দাদা কি আপনি স্যাটিসফাইড না? আমি যে তেতাল্লিশ হাজারের ভিতরে আপনার ওনারশিপের লেগেও মানে রেডি করে দিয়ে দিছি, ওনারশিপ ট্রান্সফার করে দিছি, সঙ্গে এক বছরের ইন্স্যুরেন্সও দিছি, এবং আমরা পিকেপি মোটরের ভালোবাসা হিসেবে তাই একটা ছোট্ট একটা গিফট, এটা এটা নিউ ইয়ারের গিফট না কিন্তু, নিউ ইয়ারের গিফট এটা পরবর্তী সময় থাকবো। তো আমরা এখানে হেলমেট যেহেতু আমরা আগে থেকেই পিকেবি মোটরসের ভালোবাসা হিসেবে আমরা হেলমেট দিয়ে আইছি, এখনও দিয়ে যাবো, আগামী দিনও দিয়ে যাবো, ঠিক আছে? তো দাদা আপনার ছোট্ট একটা ভালোবাসাটা গ্রহণ করেন। <laughs> খুশি নি? মুখে হাসি নাই কি লিখে দাদা? <laughs> খুশি হলে তো মুখে হাসি হইব, ঠিক আছে না? তো এই যে হেলমেট দাদার অ্যাডজাস্ট নিয়ে একটু লাগাই দেন, যেখানে যাইবেন হেলমেটটা অবশ্যই লাগাই যাইবেন, কারণ আমরা এখন বর্তমানে ট্রাফিক স্যারেরা বা পুলিশ স্যারেরা যেভাবে কড়াকড়ি ডিউটি করতেছে তারা, আমি খুব রেসপেক্ট করি এবং আমরারও উচিত তাদেরকে সম্মান দেওয়া। তা হেলমেটটা সবসময় পইরা ট্রাফিক রুলস মাইনা সেরা বাইক স্কুটি চালান, আর স্পেশালি সেফটি তো নিজের লেগেই, ঠিক আছে না? এটা তো পুলিশের ডরে বা মানে ফাইনের ডরে হেলমেট লাগাবো এমন না, আমরা নিজের সেফটি লেগেই। তো যাই হোক, আমি পুরোপুরি সেফটি দিতে পারছি পারতাম না, তারপরেও চালানোর উপর, বাকিটা তো চালানোর উপর ডিপেন্ড করে। আর দাদা তাইলে সবাইরে কি কইবেন কোন পর্দার ওই পারে যারা ভিডিও দেখতেছে আমরা তারার লেগে কি কইবেন, কিছু একটা কয়ে যান।
ওই রাজাপুরায় একটা স্কুটি কিনছি আর নিচে, হ্যাঁ, না, নিজে পছন্দ করে কিনছি।
আপনি নিজে পছন্দ করে কিনছেন নাকি? না আমি পছন্দ করে দিছি? ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে, ওকে, দেখাইবো আবার, ঠিক আছে, কোনো সমস্যা থাকলে ফোন করবেন। তো ভিউয়ার্স, আজকের ফার্স্ট ভিডিওতে আমরা কি কি স্টকে আছে এটা দেখামু, হিউজ কালেকশন আসুক তারপর ভিডিও বানামু, এই আশা করতে করতে কিন্তু আমরা সাইকেল অনেকটি বিক্রি হয়ে যায় গা। কারণ এর আগে তোমরা দেখছো এক্সেল ওয়ান হান্ড্রেড সেল হয়ে গেছে গা, এন্টর্কো ব্র্যান্ড নিউ কন্ডিশন আসলে ওইটাও সেল হয়ে গেছে গা। ভিডিও দিছি না, কিন্তু ভিডিও দেওয়ার টাইমও পাইছি না। বাই স্কুটিটা জাস্ট ঢুকছে, পাঁচ হাজার কিলোমিটার রান আছিল বোধহয়, জাস্ট ঢুকছে, ধোয়া চলতাছিল আমরা এখানে, ওয়াশিং চলতাছিল, ওয়াশিং চলতাছিল এমন টাইমে কাস্টমার আয়াসেরা একদম ওয়েটিং না, মানে ওই কোন সময় স্কুটিটা ধুইয়া শেষ হইব এটার ওয়েট করতেছিল। তো স্কুটিটা ধোয়া শেষ, তো তাই নিয়ে পেমেন্ট দিল, স্কুটিটা নিয়ে গেল। তো এটা এখন আর নাই। আর এখন বর্তমানে আমার কাছে এন্টর কাছে আরও একটা তো এই মাত্র ডেলিভারি নিতেছে দাদা, অলরেডি হেলমেটও লাগাই লেতেছে। তো এরপরে আমরা এখানে এই যে এন্টর্ক বিএস সিক্স দুই হাজার বাইশ অক্টোবর, সামনের টায়ারটা হালকা একটু প্লেন হয়ে গেছে গা, ঠিক আছে। আমরা কাজ হলে গিয়া সব কিছু এ টু জেড দেখান। তো বিএস সিক্স এন্টর্ক, এইদিকে ডাইন দিকে হালকা একটু স্ক্র্যাচ, বোঝা যায় না, ইনভিজিবল ইনভিজিবল স্ক্র্যাচ, তারপরেও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কিন্তু জুম করে দেখাইতেছি যে এই যে হালকা একটু স্ক্র্যাচ, ঠিক আছে। এই স্ক্র্যাচ এটা হইলো গিয়াসেরা super squad, super squad edition, kilometre আছে বর্তমানে চব্বিশ হাজার, একজ্যাক্ট অ্যাকুরেট চব্বিশ হাজার কিলোমিটার ড্রিভেন, দুই হাজার বাইশ। সামনে টায়ার প্লেন হইলেও পেছনের টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এখনো, এই যে ব্র্যান্ড নিউ কন্ডিশন। স্কুটিটা একদম আনক্লিন, ধোয়া নাই, তোমরা যেদিন ডেলিভারি নেবা এদিন আমরা ধুইয়া সারে দিমু। এবং ডান দিকেও কিন্তু হালকা একটু স্ক্র্যাচ, অ্যাকচুয়ালি হালকা পাতলা একটু স্ক্র্যাচ থাকতেই পারে স্কুটি, কারণ স্কুটি তো ফাইবার বডি, একটু এদিকে এদিকে ঘষা খাইলে কিন্তু স্ক্র্যাচ পড়ে যায়। তো ভিউয়ার্স, তোমরা এটা লেগে টেনশন করবে না। তো ভিউয়ার্স, ওনারশিপ ট্রান্সফার সহ এটা আমরা সিক্সটি নাইন সিক্সটি নাইন এটা আমরা just asking sixty nine demand আমরা। তোমরা যদি ভিজিট করো আমরা শোরুমে, তাহলে আমরা কিন্তু এদিক সেদিক হাজার দুই হাজার টাকা আমরা এদিক সেদিক করে দিয়ে দিব। সো নেক্সট আমরা দেখাই সুপার স্প্লেন্ডার। সুপার স্প্লেন্ডার এটা গতকালকে গতকালকে মাত্র আয়াসের আমরা স্টকে ঢুকছে। সামনে টায়ার আর পেছনে টায়ারটা একবার দেখাইনি, তারপরে ইঞ্জিনের কন্ডিশন, এই যে পেছনে টায়ার, দেন ইঞ্জিন, এই যে ইঞ্জিন একদম জেনুইন ইঞ্জিন, জেনুইন ইঞ্জিন, একদম আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন। আর কিলোমিটার এটা বর্তমানে দেখো ছাব্বিশ হাজার দুইশো চুরানব্বই কিলোমিটার, একদম জেনুইন। আর এই যে ট্যাঙ্কির কন্ডিশন, এই যে ট্যাঙ্কির কন্ডিশন, সামনের বাইজারের কন্ডিশন, পুরা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল আমি দেখাইতাছি। তো ভিউয়ার্স, এই যে এই যে কন্ডিশনটা, এই যে কন্ডিশনটা, এই যে কন্ডিশনটা এখনো দুই হাজার উনিশ, হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে, ওকে।
দুই হাজার উনিশ, দুই হাজার উনিশ না, এটা দুই হাজার আঠারো লাস্ট মডেল, দুই হাজার আঠারো লাস্ট মডেল। এই যে হিরো সুপার স্প্লেন্ডার, এটা ওনারশিপ ট্রান্সফার সহ আমরা আস্কিং ফিফটি নাইন থাউজেন্ড, তাও ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিমু, সঙ্গে insurance up to date. Viewers, এটা প্রিভিয়াস ইয়ার দুই হাজার চব্বিশের collection N S one sixty B S six, দুই হাজার একুশ জুলাই মাসের এই বাইকটা। এটা ওনারশিপ ট্রান্সফার ওনারশিপ ট্রান্সফার সহ এটা আস্কিং আমরা only on seventy seven, seventy সেভেনের মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিমু। আমরা দুই হাজার এক দুই হাজার চব্বিশে আমরা অফার দিছিলাম ডিসেম্বরে, ওই অফারটা তোমরা অ্যাকসেপ্ট করো নাই, কিন্তু আমরা এখন সেভেন্টি সেভেনের মধ্যে এটা ওনারশিপ ট্রান্সফার সহ সেল করুম। তো ভিউয়ার্স, এ হলো N S one sixty B S six. আবার সুপার স্প্লেন্ডার, নেক্সট আবার সুপার স্প্লেন্ডার। এই যে super Splendor, super Splendor B S four, B S four engine condition, engine condition দুই হাজার সতেরো সাইকেল, কিলোমিটার উনত্রিশ হাজার, টোয়েন্টি নাইন থাউজেন্ড, উনত্রিশ হাজার কিলোমিটার। ওনারশিপ ট্রান্সফার সহ এটা আমরা আস্কিং রাখছি। দুই হাজার চব্বিশে ডিসেম্বরে আমরা অফার দিছিলাম, এই অফারটা এখনও কিন্তু এটার মধ্যে অ্যাপ্লিকেবল, এই অফারটা এখনও আছে। তো তোমরা এটা লেগে দেরি করবে না, জটফট স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবে। এটা ওনারশিপ ট্রান্সফার সহ forty seven thousand, forty seven thousand ownership transfer, সঙ্গে insurance up to dated. Then next Yamaha Saluto, Yamaha Saluto দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো Yamaha Saluto condition three sixty degree অ্যাঙ্গেলে কন্ডিশনটা একবার দেখে নাও। এটা ওনারশিপ ট্রান্সফার, ইন্স্যুরেন্স, পলিউশন সব আপ টু ডেটেড করাই দিয়ে দিমু। এক বছরের ওয়ান ইয়ারের ইন্স্যুরেন্স এটার সঙ্গে অ্যাভেলেবেল। এটা পেছনের টায়ারটা কিন্তু হালকা একটু প্লেন হয়ে গেছে, হেলিকপ্টার হয়ে গেছে, যাই হোক। তো ভিউয়ার্স, এই যে ইয়ামাহা সেলুটোর কন্ডিশন কিন্তু মোটামুটি ভালোই। তো এটা কিলোমিটার কিলোমিটার বর্তমানে আছে বাইশ হাজার সামথিং, বাইশ হাজার কিলোমিটার সামথিং। তো এটা ওনারশিপ ট্রান্সফার সহ আমরা এটা আস্কিং রাখছি আপাতত forty six thousand, forty six thousand ownership transfer সহ। দেন নেক্সট আমরা দেখামো থার্টি ফাইভের কালেকশন, ঠিক আছে। আজকের আজকের স্টকের যে লোয়েস্ট বাইক হলো থার্টি ফাইভ থাউজেন্ড, তাও থার্টি ফাইভের মধ্যে কিন্তু ওনারশিপ ট্রান্সফার। তো বাইকটা একবার দেখা নিই। এই যে হিরো প্যাশন প্রো, এর আগের ভিডিওতে তোমরা কিন্তু এটা দেখছো আশা করি। টায়ার দুটোটাই মোটামুটি ভালোই, ভালো কন্ডিশন। আর এদিকে হালকা একটু বাইজারটা ক্র্যাক, তার কারণে কিন্তু আমি প্রাইসটা ড্রপ করে দিয়ে দিছি। পঁয়ত্রিশ হাজারের মধ্যে কিন্তু ওনারশিপ ট্রান্সফার। হ্যাঁ, তো পঁয়ত্রিশ হাজার কিন্তু আমার পুরো টাকাটা কিন্তু আমার না, এর মধ্যে ওনারশিপ ট্রান্সফারের খরচা, এক বছরের ইন্স্যুরেন্স, এগুলি কিন্তু সব বাদ দিয়া বাকি আমার লেগে যা থাকে আর কি। তো তো এই হলো Hero Hero Passion Pro thirty five thousand, আজকের স্টকের একদম lowest lowest bike. Next B S four Honda Shine, B S four Honda Shine, সামনে টায়ারটা, এটাও কিন্তু সামনে টায়ার মোটামুটি খারাপ কন্ডিশন, তারপরে কিন্তু এই শীতকালটা কিন্তু আরামসে চলে যাইব। তো হন্ডা শাইন, এই যে হন্ডা ট্যাঙ্কির কন্ডিশন, এই যে ট্যাঙ্কির কন্ডিশনটা পুরোটা দেখো, কোনো জায়গাতে কোনো স্ক্র্যাচ বা ট্যাপ নাই। এই যে Shine D X, Shine C B, Shine C B D X, সামনে টায়ার যদি যদিও খারাপ, কিন্তু পেছনে টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেছনে টায়ার। তো আশা করে দেখতে পারছো। আর এটা কিলোমিটার হলো বিশ হাজার দুশো সামথিং, এই যে কিলোমিটার বিশ হাজার দুশো। তো ভিউয়ার্স, এই যে বাইকটা ওনারশিপ ট্রান্সফার সঙ্গে এক বছর ওয়ান ইয়ার পাক্কা ওয়ান ইয়ারের আমরা ইন্স্যুরেন্স করে রাখছি। তো এটা আমরা ডিমান্ড হইলো ফিফটি সেভেন, আপাতত ফিফটি সেভেন ডিমান্ড রাখছি। এরপরেও কিন্তু নেগোসিয়েবল প্রাইস অন টেবল, তোমরা কিন্তু আইতে লাগবো, যদি আয়ো তারপরে কিন্তু এটা প্রাইস নেগোসিয়েবল, ঠিক আছে। তো আজকের স্টকের আরেকটা bike Pulsar one twenty five, Pulsar one twenty five B S six, সামনে front disc brake, split seat, kilometre thirty thousand something, আর ওনারশিপ ট্রান্সফার সহ এই যে Pulsar one twenty five ownership transfer সহ এটার প্রাইস পড়বো only on sixty five, sixty ফাইভের মধ্যে ওনারশিপ ট্রান্সফার অ্যাভেলেবেল, এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ। তো ভিউয়ার্স আশা করে দেখছো। আর আজকের কালেকশানে আজকের কালেকশানের লাস্ট আরেকটা স্কুটি T V S Ntorq B S six দুই হাজার তেইশ মডেল, একদম ব্র্যান্ড নিউ অকশানের স্কুটি। এর আগে কিন্তু কয়েকটা আইসে গেছে গা। আর তোমরা আশা করে জানোই আমার এখানে আমার যেহেতু আমার একটা ডেকোরেটর দোকান না, ডেকোরেটর দোকান না, সো সো আমি এটা ডেকোরেশন করে রাখতে পারি না। এখানে বাইক অন্যান্য শোরুমের মতন হিউজ কালেকশন দেখাইতে পারি না, যতটুকুই আছে অতটুকুই দেখাই। কোনো কোনোটা মানে ভিডিওতে কভার করার আগেই সেল হইয়া জায়গা।
তো ভিউয়ার্স, এই হলো টিভিএস এনটর্ক। এনটর্কের জামানা, তো এনটর্ক অ্যাভেলেবেল আছে আমরা এখানে। আরও একটা এনটর্ক আছে, এটাও রেডি হইতাছে, রেড কালার। তো এই এনটর্কটা আমরা সেল করুম seventy five, fixed price seventy ফাইভের মধ্যে, ওনারশিপ ট্রান্সফার অ্যাভেলেবেল, সঙ্গে insurance pollution up to dated. এটা হলো দুই হাজার তেইশের এনটর্ক, সামনের পেছনের টায়ার একদম পুরো fully brand new condition, double key, আর এটার কিলোমিটার হইলো বিশ হাজার একশো সামথিং। তো ভিউয়ার্স, তোমরা ঝটফট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা সঙ্গে যোগাযোগ করতে পারো আর ডাইরেক্ট ভিজিট করতে পারো আমরা রাজাপুর সেকেন্ড হ্যান্ড শোরুমে।
তো ভিউয়ার্স আজকের লেগে ভিডিও এখানে শেষ করতেছি, সিও নেক্সট ভিডিও। আর সবাই কিন্তু হ্যাপি নিউ ইয়ার, আজকে তিন তারিখে কিন্তু হ্যাপি নিউ ইয়ার জানাইতেছি। Viewers see you next video, tata.